বড় নকশি কাঁথা, সুন্দর নকশি কাঁথা, এত সুন্দর নকশি কাঁথা আমার মনে হয় আপনারা কোথাও পাবেন না। ইস্টার্ন মল্লিকাতে আসলে আপনারা কিন্তু এত সুন্দর সুন্দর নকশি কাঁথা পেয়ে যাবেন। বড় নকশি কাঁথা, ছোট নকশি কাঁথা, সব ধরনের নকশি কাঁথা কিন্তু পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর দাম কিন্তু একদম কম। আপনারা যদি কোনো ডিজাইনের অর্ডার দেন যে আমরা এই ডিজাইনের নিব, তাহলে কিন্তু সেই ডিজাইনও কিন্তু দিয়ে দেওয়া হবে, সেই ডিজাইনও দিয়ে দেওয়া হবে। আর থ্রি পিস, শাড়ি, মানে যা চান সব কিন্তু কাজ করার মধ্যে পেয়ে যাবেন। সব থেকে বড় কথা হচ্ছে যে অনেক ধরনের ডিজাইনের নকশি কাঁথা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর নকশি কাঁথা পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তারপরে হচ্ছে কুশান কাভার, কুশান কাভারের টেবিল কুশান কাভার সব কিছু পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। ইস্টার্ন মল্লিকাতে লিফটের তিনে চলে আসবেন। কর্নারের দোকানটা এই একদম পিছনে লিফটের সামনে দোকানটা কিন্তু হিউজ পরিমাণ আছে। এই দোকানটা এসে দেখে শুনে হচ্ছে আপনারা নিয়ে নেবেন। ছোটদের বেবি কাঁথা, বেবি কাঁথা নিতে পারবেন। এই যে বড় বড় বড়দের কাঁথা, মানে বিভিন্ন ধরনের সব কিছু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সব কিছু কাজের সব কিছু পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।